আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো, মাত্র দুই টুকরা মাংস পরিবারের চার পাঁচজন একদম তৃপ্তি পুরে খেতে পারবে, ঠিক এরকম একটা রেসিপি। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টুকরা মাংস। এই মাংসটাকে এখন ছোট ছোট করে কেটে তারপর কিমা করে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে তারপর শিলপাটাতেও সেচে নিতে পারেন, মানে থেতো করে নিতে পারেন। তো আমি দুই পিস মাংস নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি চার পাঁচটা পেঁয়াজ এরকম একটু ফালি করে কেটে নিয়েছি। এক ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেশি রসুনের কোয়া, এক মানে একটা আস্ত রসুন নিয়েছি। আর শুকনো মরিচ দিয়েছি চার পাঁচটা, কাঁচা মরিচ দিয়েছি চার পাঁচটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তাছাড়া এই ভর্তাটাতে কালো জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এতে করে এই ভর্তাটার কালারটা খুব সুন্দর হবে। আর একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে যাতে গোশতটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে চুলার আঁচটা একদম লোতে করে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বিশ মিনিটের মতো আমি এটা জাল করেছি। এ পর্যায়ে পানিটা একদমই শুকিয়ে গেছে আর মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে। তারপরও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে পাটাতে বেটেও ভর্তাটা তৈরি করতে পারবেন। তো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। ব্যাস হয়ে গেছে। এই তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ভর্তাটা আমি একটু গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য একটু গোল করে নিচ্ছি, এতে করে দেখতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা অসম্ভব মজা হয়। সাথে যদি একটু লেবু নিয়ে নেন তাহলে তো আর কথাই নেই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে এরকম সহজ আর নিত্য নতুন যদি রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।